হেদায়েত স্পষ্ট হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করলো, বক্র রাস্তায় চললো, রসুলের ইত্তেবা করলো না। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াত্তাবি গায়রিস সাবিলিল মুমিনিন, সে রসুলের রাস্তায় চললো না, রসুলের দেখার নির্দেশিত পথেও চললো না। মুমিনদের পথ, মুমিন কারা? সাহাবায়ে কেরাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশিক্ষিত ছাত্র কারা? সাহাবায়ে কেরাম। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম, তারা সবাই আমাদের জন্য উত্তম সালাফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবচাইতে উত্তম উৎকৃষ্ট আদর্শ হচ্ছে সালাফগণ, সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াত্তাবি গায়রিস সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লাহ ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। শুনুন এখন, এখন নেন ভালো করে। যারা হেদায়েত স্পষ্ট হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে, ওমান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রিস সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হেদায়েত সুস্পষ্ট হওয়ার পরে যারা রসুলের রাস্তাকে ছেড়ে দিয়ে ভিন্ন রাস্তা, আমার পীরের রাস্তা, আমার আকাবিরের রাস্তা, আমার বড় হুজুরের রাস্তা, বাপ দাদার দেখানো পথ, বাপ দাদার দেখানো ধর্ম, এদিক বেদিক ঘুরবে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াত্তাবি গায়রিস সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামদের পথ ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামদের আকীদা মানহাজ ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামদের আদর্শ ছেড়ে দিয়ে উল্টো পথে যে চলবে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যাও তুমি যেদিকে যেতে চাও যাও, জাহান্নামের রাস্তা চলতেছো, বাবা হুজুরের নাম দিয়ে, আকাবিরের নাম দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে, অমুকের দোহাই দিয়ে, তুমুকের দোহাই দিয়ে উল্টো পথে চলতেছো, ঠিক আছে যাও, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি সেদিকে তাকে যেতে দিব যেদিকে যেতে সে যেতে চায়। অনুসলিহি জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়াসাআত মাসিরা, জাহান্নাম কতই না ভয়ঙ্কর এবং কি কতই না জঘন্যতম স্থান, আর তার থাকার জায়গা ওইটাই ছিল, কেননা সে রসুলের ইত্তেবা করেনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বাণী। নবী সাল্লাম বলেন খায়রুন নাসি কারনি, সর্বোৎকৃষ্ট মানুষ হচ্ছে আমার যুগের আমার সাহাবাগণ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছেন তাবিগণ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে তাবা তাবিগণ। সুবহানাল্লাহ, কত সুন্দর ভবিষ্যৎবাণী, সার্টিফাইড যুগ। এই তিনটি যুগ, সাহাবায়ে কেরাম, তাবেই, তাবা তাবি, এই তিনটি স্বর্ণযুগ এগুলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।